আইপিএল দু হাজার পঁচিশ আসরের দেখতে দেখতে চৌত্রিশটি ম্যাচ মাঠে গড়িয়েছে, আর এবার পঁয়ত্রিশতম ম্যাচে মুখোমুখি হবে গুজরাট টাইটান্স এবং দিল্লি ক্যাপিটালস। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে উনিশে এপ্রিল শনিবার বাংলাদেশ সময় বিকেল চারটায়। প্রিয় দর্শক, এবারও প্রতি ম্যাচের মতো আইপিএল দু হাজার পঁচিশ আসরের পঁয়ত্রিশতম ম্যাচ অর্থাৎ গুজরাট বনাম দিল্লির এই ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলতি আইপিএল আসরে এখন পর্যন্ত গুজরাট টাইটান্স ছয়টি ম্যাচ খেলে চারটিতে জয় তুলে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছেন। অন্যদিকে দিল্লি ক্যাপিটালস চলতি আইপিএল আসরে এখন পর্যন্ত ছয়টি ম্যাচ খেলে পাঁচটিতে জয় তুলে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অর্থাৎ প্রথম স্থানে অবস্থান করছেন। দর্শক, অতীতের পরিসংখ্যান পর্যালোচনা করে জানতে পারি যে এখন পর্যন্ত আইপিএল আসরে এই দুই দল মোট পাঁচটি ম্যাচে মুখোমুখি হয়েছে, আর এই পাঁচটি ম্যাচের মধ্যে দিল্লি ক্যাপিটালস তিনটি ম্যাচে জয় পেয়েছে, অন্যদিকে গুজরাট টাইটান্স দুটি ম্যাচে জয় পেয়েছে। আর তাই তো বর্তমান পারফরমেন্স ও অতীতের রেকর্ড বিবেচনায় গুজরাট এবং দিল্লির এই ম্যাচটি একটি হাড্ডাহাড্ডি ম্যাচ হতে চলেছে, সেটা অবশ্য আপনারা ইতোমধ্যেই বুঝে গিয়েছেন। তবে দর্শক, এবার প্রতি ম্যাচের মতো আইপিএলের পঁয়ত্রিশতম ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়াল এই ম্যাচে দিল্লির চেয়ে কিছুটা এগিয়ে রাখছে গুজরাট টাইটান্সকে, অর্থাৎ জ্যোতিষী বিড়ালের মতে গুজরাট বনাম দিল্লির এই ম্যাচে গুজরাট জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি, কোন দল জিতবে বলে আপনি মনে করছেন তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।